হ্যাঁ, এইটা হচ্ছে সেই নীল চোখের মেল বিড়াল ছানাটা। এর তিন মাস বয়স হয়ে গেছে। এ নীল চোখ, নীল চোখ আর হচ্ছে মেল। এদের সামনে কাঠি দিয়ে ধরে খেলা দেখাচ্ছে। হ্যাঁ, ওরা শিকার করা শিখতেছে। এই এই সব বিড়াল ছানাই এভাবে কাঠি নিয়ে খেলা করে। এই হুম। আর এটা হচ্ছে সেই জিঞ্জার কালারের ফিমেল বিড়াল ছানাটা। I I I I হ্যাঁ, ফিমেল বিড়াল ছানা জিঞ্জার কালার, আর সাদাটা হচ্ছে মেল। আর আরেকটা ফিমেল আছে সাদা রঙের, সেইটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে এটা হচ্ছে আরেকটা ফিমেল ছানা, এটা ঘুমায় আছে। এটাও ফিমেল, জিঞ্জার কালারের, এটা ফিমেল সাদা রঙের, আর এটা মেল সাদা রঙের, ওর চোখটা নীল।
এই তোর মা মোড়ে বসে রয়েছে, এবার দোকান খুলিছে। দুটো বললাম।